মোহাম্মদ ইউনূস তো মনে করা হয় কি আমেরিকারই হাতের পুতুল।
ধর হ্যাঁ, যে অন্তর্বর্তী সরকার তৈরি হচ্ছে, আমি প্রত্যেককে যদি একজন করে দেখেন, প্রত্যেককে, everybody is anti Indian, there is not a single.
একদম একদম একদম
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস সহ তার পনেরো জন উপদেষ্টার সবাই ভারত বিরোধী। শেখ হাসিনা সরকারের পতনের পর পশ্চিমবাংলার মিডিয়া যেন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ভারতের দাসত্বমুক্ত নতুন বাংলাদেশকে কোনোভাবেই মেনে নিতে পারছে না তারা। বর্তমান সরকারের সবাইকে ভারত বিদ্বেষী বলে দাবি করে বাংলাদেশের উপর সামরিক হামলারও প্রস্তাব করছে। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনকে পাকিস্তান এবং আমেরিকার ষড়যন্ত্র বলে উল্লেখ করে পশ্চিমবাংলার দাদারা দাবি জানাচ্ছে নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার। চীন, পাকিস্তান এবং আমেরিকা বাংলাদেশকে ধ্বংস করে দিতেই শেখ হাসিনা সরকারকে নামিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এক ভারতবিরোধী সরকারকে কায়েম করেছে বলেও দাবি তাদের। ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান সরকারকে নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
বাংলাদেশকে পাকিস্তান ধ্বংস করতে চায়। আপনাকে বলে দিই পরিষ্কার যে Pakistan wants to destroy Bangladesh, America wants to use it, ব্যবহার করতে চায়।
ঠিক ঠিক।
আর চায়না চায়না ঘোলা জলে মাছ ধরতে চায়, আর কিচ্ছু নয়।
এবং মোহাম্মদ মোহাম্মদ ইউনূস তো মনে করা হয় কি আমেরিকারই হাতের পুতুল, সেইভাবেই আসছে সেখান থেকে।
ধর হ্যাঁ, আজকে আজকে যে অন্তর্বর্তী যে অন্তর্বর্তী সরকার তৈরি হচ্ছে, আমি প্রত্যেককে যদি একজন করে দেখেন, প্রত্যেককে, everybody is anti Indian, there is not a single person who is pro Indian.
আমি একদম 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 আমি বললাম যে কজন ষোলো জনের নাম করা হয়েছে প্রত্যেকে প্রত্যেকের আপনি ব্যাকগ্রাউন্ড রিসার্চ করুন, প্রত্যেকের কোনো না কোনো সময় দেখবেন, বিভিন্ন সময় দেখবেন, জানতে পারবেন তারা আগা পাঁচতলা, তারা ভারত বিদ্বেষী। এটাই বোধহয় প্রধান গুণপানা।
পাকিস্তান কিংবা আমেরিকা নয়, বরং ভারত বাংলাদেশকে ধ্বংস করেছে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ধ্বংস করে নিজের এক কলোনি বানিয়ে রেখেছিল ভারত। ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বর্তমান সরকার ভারতের এই দাসত্বের শেকল ভেঙে বেরিয়ে চলে আসছে। তিস্তা সহ যতগুলো দাসত্বের চুক্তি ছিল সব এখন বাতিল হবে এক এক করে। এমন অবস্থায় বাংলাদেশের সাথে যুদ্ধের কথা বলছে পশ্চিমবাংলার মিডিয়া। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরিয়ে শেখ হাসিনাকে ফেরাতে ভারতীয় সেনাবাহিনী দিয়ে বাংলাদেশ দখলের আলোচনা চলছে পশ্চিমবাংলার মিডিয়ায়।
দ্রুত পট পরিবর্তন হচ্ছে বাংলাদেশে। সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা, তারপর তিনি দেশ ত্যাগ করেছেন বোন রেহানাকে নিয়ে। ইতিমধ্যেই কিন্তু অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, শপথ গ্রহণও শেষ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দায়িত্ব নিয়েছেন, আর তারপর থেকেই যে প্রশ্নটা ঘোরাফেরা করছে যে কতটা শক্তিশালী বাংলাদেশের সেনাবাহিনী। চলতি বছরের শুরুতে গ্লোবাল ফায়ার পাওয়ার বিশ্বের সব থেকে শক্তিশালী সামরিক বাহিনীর একশো পঁয়তাল্লিশটি দেশের তালিকা প্রকাশ করেছিল। সেই তালিকায় বাংলাদেশের সেনাবাহিনী রয়েছে সাঁইত্রিশ নম্বরে। বাংলাদেশ প্রতি বছর সশস্ত্র বাহিনীর জন্য প্রায় বিরাশি হাজার একশো পঞ্চান্ন কোটি বাংলাদেশি টাকা ব্যয় করে। ভারত ও পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ার মধ্যে তাদেরই প্রতিরক্ষা বাজেট সব থেকে বেশি।
ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় বসার পর থেকেই পশ্চিমবাংলার মিডিয়া সহ ভারতের একাধিক গণমাধ্যম এবং ইউটিউবার বাংলাদেশকে দখল করা নিয়ে খবর প্রকাশ করছে। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় বসেছে, এখন তারা হিসাব করছে বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর সংখ্যা এবং শক্তি নিয়ে। ভারতীয়রা কি চাচ্ছে তা মুখে বলে না দিলেও আমরা বুঝতে পারছি। বাংলাদেশের সেনাবাহিনী আঙুল দিয়ে গণার মতো নয়। এদেশের ছাত্র সমাজও এক একটা সেনা সদস্য। বাংলাদেশ আক্রান্ত হলে সেনাবাহিনীর সাথে ছাত্র সমাজও মাঠে নামবে। আমাদের সেনাবাহিনীর সংখ্যা দেড় লাখ নয়, বরং সতেরো কোটি। এদেশের সবাই এক একজন সৈনিক। আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।